Hey everyone, welcome back to my channel BONI'S ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ সন্ধেবেলা একটু বেরিয়ে গেছিলাম পাপানের জন্য একটা জুতো কিনতে। পাপানের জুতোগুলো প্রায় ছোটোই হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু নৈহাটি শ্রীলেদার্সে চলে এসেছি। এবার এখানে এসে তো আজকে জানি না কি অকেশন, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা বেবিস কালেকশন এসে গেলাম। তো এখানে এসে কোন জুতোটা পছন্দ করব সেটা দেখছিলাম। তো কিটো তো অনেকগুলোই ও পরেছে, তাই একটু অন্য স্টাইলের জুতো নিতে চাইছিলাম। তো এই জুতোটা আমাদের পছন্দ হলো, যেটা পাপানকে ট্রায়াল দিয়ে দেখছিলাম। তো ফার্স্ট জুতোটা তো যেটা দিয়েছিল সাইজে অনেকটাই বড় ছিল, তারপরে ওর থেকে এক সাইজ ছোটো নিলাম, নিয়ে কিন্তু দেখো পাপানের গায়ে মানে পায়ে পুরো ফিট করে গেছে। এবার এর আর একটা যে পেয়ার সেটা দিতে বলছিলাম, কারণ হাঁটাহাঁটি করলে বোঝা যাবে যে এই জুতোটা কেমন হচ্ছে পায়ে। তো আর একটা পেয়ারের জন্য ওয়েট করছিলাম। তো দেখো পেয়ারটা দেওয়ার পর কিন্তু পাপান দুটোই পরেছে, আর পরে কিন্তু ভীষণই মজা পেয়েছে। আর দেখো পাপা বলছে তুমি একটু হাঁটি হাঁটি পা করো, তাই হাঁটছি। আর দেখো জুতোটা যেহেতু পায়ের সাইজ থেকে একটু বড়, তাই জন্য পাটা কেমন ঘষে ঘষে হাঁটছে, মানে ওর আনকমফোর্টেবল ফিল হচ্ছে। এবার দেখো আস্তে আস্তে পাপান কিন্তু বেশ নর্মালি হাঁটছে। আর পাপান এখানে জুতোর বাক্সগুলো দেখছে আর ভাবছে কটা নষ্ট করব। তো যাই হোক, আর একটা কাণ্ড ঘটেছে কি জানো, জুতো কিনে নতুন জুতো যেই ট্রায়ালের জন্য পরেছি সেই জুতোটা আমরা আর পা থেকে খোলাতে পারছি না। অগত্যা লাস্টে কিন্তু শুধু বক্সটাই আমাদের বিল করতে হলো, মানে জুতো পা দিয়ে আমরা খোলাতে পারলাম না। তারপরে আমরা বেরিয়ে পড়লাম জুতো টুতো কিনে বাড়ি যাব, তার আগে কিছু দরকারি একটা জিনিস আছে সেটা কেনার জন্য। তো ইঁদুরের একটা খাঁচা নিলাম, আগের খাঁচাটা নষ্ট হয়ে গেছে। তারপরে আমরা চলে গেলাম একটু চা খেতে। আর পাপান দেখো এখানে এসে সবাই যেহেতু কাপে চা খাচ্ছে, তাই ওকে একটা খালি কাপ দিয়ে দিলাম, আর ও কিন্তু চা খেতে ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বিস্কিট খাচ্ছে, আর আমার জন্য আর ওর জন্য দুজনের জন্যই চা অর্ডার করে নিয়েছিল। সেটা কিন্তু আমরা চাটা খেয়ে ভালোভাবেই খেলাম। আর চাটা ভীষণই স্বাদ ছিল, খেতে খেতে কিন্তু বেশ ভালোই গল্প হয়ে গেল। তারপরে আর একটু খিদে লেগেছিলো, তোমাদের দাদাভাই বললো শুধু চা খেয়ে বাড়ি যাবে, তো চলো তো মোমো খাইয়ে নিয়ে আসি। তাই দেখো মোমোর দোকানে তোমাদের দাদাভাই মোমো আনতে গেছে। স্ট্রিট ফুড হলেও এটা কিন্তু খেতে খুব ভালো ছিল। তো যাই হোক, এই দেখো আমার মোমো কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে চলেও এসেছে। আর আমি না মোমো খেতে ভীষণ পছন্দ করি, তোমরাও কারা কারা আমার মতো মোমো খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো এখানে একটা ভ্যান ছিল, যার জন্য সুবিধা হয়েছে, ওটার ওপরে রেখে আমি মোমো খাওয়া কিন্তু শুরু করে দিলাম। আর মোমোটা খেতে খুবই সুন্দর ছিল। প্রথমে কেনার সময় ভাবছিলাম কেমন হবে, ভালো হবে কি না, কিন্তু না গো, দোকানটায় অনেক ভিড়ই ছিল, ভালোই টেস্ট ছিল। যাই হোক, তারপরে পাপানের জন্য এই গেঞ্জিগুলো নৈহাটি থেকে কিনে নিয়ে এসেছিলাম ডেলি ইউজের পরার জন্য। স্যান্ডো পরে যেহেতু বাড়িতে, ওই স্যান্ডোগুলো কিনে নিয়ে এসেছিলাম। কালারগুলো দেখো প্রত্যেকটা খুব সুন্দর। এই চারটে কিনে নিয়ে এসেছিলাম পাপানের, একটা গ্রিন আর দেখতে পাচ্ছি এটা প্যারট গ্রিন আর বিভিন্ন রকম কালারের। তো যাই হোক, তারপরে দেখো পাপান এখানে এসে জুতোটা কিন্তু এখনও পা থেকে খোলেনি, ড্রেস চেঞ্জ করে দিয়েছি কিন্তু জুতোটা পা থেকে খোলেনি। আর দেখো ওর গ্র্যানুর ছাতাটা নিয়ে সারা ঘরে ঘুরে বেড়াচ্ছে। যা দুষ্টুমি করে না পাপান এখন, ওর সাথে মানে সামাল দিতে গিয়ে ওকে আমি কিন্তু প্রচণ্ড হিমশিম খেয়ে যাচ্ছি। আর দেখো কি সর্বনাশটাই আমার করেছে পাপান। এই আমার প্রিয় একটা ফ্লাওয়ার ভাস, এটা কিন্তু আমার দিদি আমাকে দিয়েছিল। এই ফ্লাওয়ার ভাসটা দেখো ড্রেসিং টেবিল থেকে ফেলে ভেঙে দিয়েছে। ওকে আমি একটু বকেছিলাম, রাগ করে ড্রেসিং টেবিল থেকে ফেলে ভেঙে দিয়েছে। বলো, আমার ফ্লাওয়ার ভাসটা শেষ তো করেই দিল, আমার মনটাও ভেঙে দিল ফ্লাওয়ার ভাসের মতো। তো যাই হোক, পাপান যে পরিমাণে দুষ্টু হচ্ছে। তারপরে চলে এলাম একটু ঝাড় দিতে, কারণ এগুলো চিনেমাটির তো ছোটো ছোটো টুকরো হয়েছে, পায়ের ভেতর ঢুকলে কিন্তু পাপানের পাটা কেটে যেতে পারে। তো তাই জন্য দেখো ভালো করে এই ভাঙা ফ্লাওয়ার ভাসটাকে ক্লিন করে নিলাম যাতে কারোর কোনো বিপদ না ঘটে। আর মনটাও একটু খারাপ হয়ে গেছিলো। যাই হোক, কিছু করার নেই, ছোটো বাচ্চা আর দুরন্ত দুষ্টু বাচ্চা থাকলে এই একটু আধটু তো ক্ষতি হবেই, আরও কী কী হবে তার জন্য অপেক্ষা করে বসে আছি। আর রাতে তোমাদের দাদা ভাই মিহিদানা নিয়ে এসেছিলো, মিহিদানা খেয়ে ডিনার করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানিও। দেখা হবে ডায়েরির নতুন কোনো পেজে নেক্সট কোনো নতুন ব্লগে।